সরকার যে কর্মচারীদের দ্বারা পরিচালিত হয়, সেই কর্মচারীদেরকেই যারা অস্বীকার করেন, যাদের ন্যায্য দাবি দেওয়াকে অস্বীকার করেন, সেই সরকারের ভবিষ্যৎ, সেই দলের ভবিষ্যৎ নিশ্চিতভাবেই কিছুদিন সময়ের অপেক্ষা মাত্র। 26 পরবর্তীতে নতুন সরকার আসবে এবং স্বাভাবিকভাবেই সেই সরকার রাজ্য সরকারি কর্মচারীদের বন্ধু সরকার হিসাবে প্রতিষ্ঠিত হবে। দখল বলবো না, বাংলার ক্ষমতায় নতুন সরকার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে গড়ে উঠবে। এটা হচ্ছে মানুষের দাবি, সময়ের চাহিদা। ফলে স্বাভাবিকভাবেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা আমাদের ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতা হিসেবে তিনি এই বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যকে বাস্তবায়িত করবার দায় দায়িত্ব আমাদের এবং আমরা সেই লক্ষ্যে কাজ করছি। এবং আমরা এটা পরিষ্কারভাবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে একথা তুলে ধরেছি যে 2026-এ ক্ষমতার পরিবর্তন হবে, মমতা ব্যানার্জির নেতৃত্বের সরকারের পতন এবং ভারতীয় জনতা পার্টির সরকারের গঠন শুধু সময়ের অপেক্ষা। দুর্ভাগ্যজনক যে এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি রাজ্যটাকে দুষ্কৃতীদের আস্তানা গড়ে তোলবার ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহায়তা করেছেন। তারই পরিণতিতে এই ধরনের বোমাবাজি, গোলাগুলি, খুন, হত্যা এই ধরনের ঘটনাগুলো সংঘটিত হচ্ছে। আমি জানি না যে তৃণমূল কংগ্রেসের নেতারা দুর্নীতি, অন্যায়, অপরাধ এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে যেভাবে হাত পাকিয়েছেন, পরবর্তীকালে নিশ্চিত যে কোনো না কোনো ছাত্র এই নিয়ে গবেষণা করবেন এবং এই নিয়ে তাদের পিএইচডি পেপারও তৈরি হবে এবং সারা বিশ্বের মানুষ জানবেন যে তৃণমূল কংগ্রেস নামক একটি রাজনৈতিক দল ক্ষমতায় থেকে তারা কত ধরনের অপরাধ সংগঠিত করেছে, সেটা আগামী দিনেও ছাত্রছাত্রীদের কাছে গবেষণার বিষয় হিসেবে সামনে আসবে। অনুব্রতবাবুর এই অবস্থানটা একটা জিনিসই প্রমাণ করে, রাজ্যের বড় পুলিশদের কর্তারা যে পোশাক পরেন সেই পোশাকটা আসলে পোশাক নয়, সেটা একটা মুখোশ মাত্র। ফলে অনুব্রতবাবু আসলে রাজ্য পুলিশের পোশাক খুলে দিয়েছেন, সেটা রাজ্যের পুলিশই প্রমাণ করে দিয়েছেন। কারণ রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর হাত ওনার মাথায় আছে। ফলে রাজ্য পুলিশের পোশাক থাকলো কি থাকলো না, অনুব্রত বাবুদের রাজমুকুট যাতে তার মাথায় থাকে তা নিশ্চিত করেছেন রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টি সাংগঠনিকভাবে বিভিন্ন থানায় অবস্থান বিক্ষোভ, অনুব্রতর গ্রেপ্তারের দাবি ইতিমধ্যেই তুলেছেন। ফলে এটা একটা লাগাতার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে এবং নারীর সম্মান যে এই রাজ্যে একজন নারী মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও ভুলুণ্ঠিত হয়েছে, সেটা অনুব্রতর ঘটনার মধ্যে দিয়ে আরো বড় করে স্পষ্ট হয়েছে।